আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেখতে পাচ্ছেন আমার হাতে FMD গব ভ্যাকসিন। তো আমি গরুগুলোকে এফএমডির ভ্যাকসিন দেব, এতে করে গরুগুলো FMD রোগের থেকে, খুরা রোগের থেকে মুক্তি পাবে। তো আপনারা যারা গরু এবং ছাগল পালন করেন, অবশ্যই গরুকে FMD বা খুরা রোগের ভ্যাকসিন ব্যবহার করবেন, এতে করে আপনার গবাদি পশু সুস্থ এবং ভালো থাকবে। তো FMD রোগের টিকা দেওয়ার নিয়ম, বছরে দুইবার FMD রোগের টিকা দিতে হয়। প্রথমবার দিয়ে 21 দিন পর বুস্টার ডোজ দিবেন, তারপর প্রতি 6 মাস অন্তর অন্তর গরুকে FMD রোগের ভ্যাকসিন দিবেন। এতে করে আপনার গরু এবং বাছুর ভালো থাকবে, FMD রোগ থেকে মুক্তি পাবে। কারণ FMD রোগ হলে খামারের অনেক লস হয়ে যায়, বাছুর মারা যায়। তাই আপনারা এই ভ্যাকসিনের মাধ্যমে এই রোগ থেকে পরিত্রাণ পাবেন। তো ভিডিওটি শেয়ার করবেন যাতে অন্যরা দেখে উপকৃত হয় এবং আপনারা ভ্যাকসিন ব্যবহার করবেন। ভ্যাকসিনের বিকল্প বর্তমানে কিছু নেই। এফএমডির ভ্যাকসিন, লাম্পির ভ্যাকসিন বিশেষ করে ব্যবহার করবেন। বাছুর মারা যায় FMD এবং লাম্পি হলে। তো প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই বাছুরটাকেও এফএমডির ভ্যাকসিন দিয়ে দিলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।